প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসলাম আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি সারা বছর জুড়ে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখি। আর এইভাবে কাঁচামরিচ সংরক্ষণ করে রাখলে সারা বছরই আপনারা খুব সুন্দরভাবে খেতে পারবেন। তো প্রথমে আমি মরিচটার বোটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে তারপর এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই সামান্য পরিমাণ 2 টেবিল চামচ তেল দিয়ে তারপর এই ধুয়ে রাখা মরিচগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তেই। এটাকে কিন্তু আমি কাটিনি, শুধু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর আমরা এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে অল্প করে রেখে তারপর সেদ্ধ করে নিব। তো আমি মাটির চুলাতে সেদ্ধ করছি। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর আমি মাঝে মধ্যে 2-1 মিনিট নেড়ে চেড়ে তারপর আর কি মরিচটাকে সেদ্ধ করে নিয়েছি। তো মরিচের গায়ে যে পানিটা ছিল ওইটা দিয়ে মরিচটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর মরিচটাকে ঠান্ডা করে নিয়েছি। তো মরিচটা যখন আর কি নিচে দিয়ে লেগে লেগে যাবে তখন আর কি চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তারপর ঠান্ডা করে এইখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে মরিচ নিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখবো। তো আমি এইখানে কিন্তু 1 কেজি মরিচ নিয়েছি। তো এই 1 কেজি মরিচই আজকে সংরক্ষণ করব। এর আগেও সংরক্ষণ করেছি, তো আজকে 1 কেজি মরিচই নিয়েছি। তো আমি দুইটা পদ্ধতিতে আপনাকে দেখাবো যে কিভাবে আমি সারা বছর জুড়ে মরিচ সংরক্ষণ করে রাখি। তো এই তো এখন এই মরিচগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর মিহি একটা পেস্ট হয়েছে। তো এই তো তারপর এগুলা আমরা যে ডিশ হয় আর কি ঢাকনা জুতো, ওই ডিশে করে রেখে দিব। এটা কিন্তু পলি ব্যাগে রাখা যাবে না, ডিশে করে রাখতে হবে। তো এই তো আমি এখন এগুলাকে ঢেলে নিচ্ছি। তো বাকি মরিচগুলোও কিন্তু আমি এইভাবেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই মরিচগুলো দিয়ে কিন্তু আমরা সারা বছরই ব্যবহার করতে পারবো। কারো যদি ভর্তা খেতে ইচ্ছে করে ভর্তাও খাওয়া যাবে। তারপর কারো যদি এটা ডাল বা যে কোনো সবজিতেই কিন্তু এটা মাছ মাংস সব কিছুর মধ্যেই ব্যবহার করা যাবে। তো এই তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর এইখানে আমার এই তো একটা ডিশ পুরোপুরি ভরে গেছে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। সারা বছর জুড়ে এটা আমি খেতে পারবো। আর কি যখন প্রয়োজন তখন বের করে রাখলে তারপর যখন বরফটা কেটে যাবে তখন আর কি যে কোনো খাবারের মধ্যে এটা ব্যবহার করা যাবে। তো এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো আরেকটা পদ্ধতিতে রেখেছি আমি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই তো আমি এইখানে বাকি যে মরিচটা সংরক্ষণ করেছি সেটাকে আস্তে আস্তে মরিচটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। মরিচটাকে বোটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এক কথায় মানে শুকিয়ে নিয়েছি পানিটা পুরোপুরি। সামান্য একটু রোদে দিয়ে বা ফ্যানের বাতাসে দিলেও শুকিয়ে যাবে। তো তারপর আমি পলি ব্যাগে রেখে দিয়েছি। আর মরিচটা কিন্তু একদম বরফ হয়ে গেছে, আর পানিটা ভালোভাবে শুকিয়ে রাখার কারণে একটার গায়ে আরেকটা লেগে যায়নি। তো যখন যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন আর কি, সেই কয়টাই আমি বের করে নিতে পারবো। তো এটা কিন্তু আর বের করে রাখা যাবে না পুরাটা ধরেই, তাহলে কিন্তু সব মরিচটাই নষ্ট হয়ে যাবে। যখন যেটা প্রয়োজন ওইটাই আমি বের করে নিব। আর যেই ডিশে করে রেখেছিলাম আমি ব্লেন্ড করে, তো ওইটাও বরফ হয়ে গেছে। তো এটাকেও যখন আমার প্রয়োজন তার কিছুক্ষণ আগে আর কি বের করে ডিশটা পানির মধ্যে বসিয়ে রাখলে তো একদম বরফটা কেটে যাবে, তখন আমরা ব্যবহার করতে পারবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।